দর্শক, আমরা এই মুহূর্তে আছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিনেটের সামনে। আপনারা যেমনটি জানেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন গত এগারো সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়েছে এবং সেই নির্বাচনের ফলাফল কিন্তু এখন পর্যন্ত ঘোষণা করা হয়নি। নির্বাচনের ফলাফল নিয়ে শিক্ষার্থীরা ইতোমধ্যেই তারা শঙ্কা প্রকাশ করেছেন এবং আমরা দেখলাম যে নির্বাচন কমিশনের একজন শিক্ষক মাফরি স্যার তিনি ইতোমধ্যেই পদত্যাগ পত্র জমা দিয়েছেন। সবকিছু মিলে নির্বাচন নিয়ে শিক্ষার্থীদের মধ্যে একটি আশঙ্কা তৈরি হয়েছে, আদৌ নির্বাচন যে ফলাফল সেটি দেয়া হবে কিনা সেই বিষয়ে নিয়েই আজকে একটু আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক এ কে এম রাশিদুল আলম তিনি যেমনটি জানিয়েছেন যে আজকে রাতের মধ্যেই ফলাফল ঘোষণা না করে তিনি ঘরে ফিরবেন না। অর্থাৎ সিনেটের যেখানে ভোট গণনা করা হচ্ছে ঠিক সেই জায়গায় তিনি মাইকে স্লোগান দিয়েছেন, মাইকে বলে দিয়েছেন যে আসলে নির্বাচনকে ঘিরে ইতিমধ্যে শিক্ষার্থীদের মধ্যে যে সংখ্যা শঙ্কা তৈরি হয়েছে সেই শঙ্কার জায়গা থেকেই তিনি বলেছেন যে আজকে রাতের মধ্যেই নির্বাচনের যে ফলাফল সেই ফলাফল ঘোষণা না করে তিনি ঘরে ফিরবেন না। ইতিমধ্যেই জাকসু নির্বাচনের হল সংসদের যে ভোট গণনা সেটি শেষ হয়েছে, এখন চলছে কেন্দ্রীয় সংসদের ভোট গণনা। জাকসুর প্রধান নির্বাচন কমিশনের অধ্যাপক মনিরুজ্জামান বলেন যে জাকসু কেন্দ্রীয় সংসদের ভোট গণনায় পোলিং এজেন্টদের সংখ্যা বাড়ানো হয়েছে, অর্থাৎ যারা অফিসার রয়েছেন তাদের সংখ্যা বাড়ানো হয়েছে এবং আজ রাতের মধ্যেই ফলাফল ঘোষণা করা হবে। জাকসু নির্বাচনে মোট ভোটার সংখ্যা যদি বলি সেখানে ছিল এগারো হাজার সাতশো তেতাল্লিশ জন, এর মধ্যে প্রায় ভোট কাস্ট হয়েছে সাতষট্টি থেকে আটষট্টি শতাংশ। এর মধ্যে সেই জায়গায় একশো সাতাত্তর জন যে প্রার্থী রয়েছেন তারা মোট পঁচিশটি পদের বিপরীতে লড়েছেন। দর্শক, সেই জায়গায় ভোটার সংখ্যা বিবেচনায় যদি বলি এবং শতাংশ বিবেচনায় যদি বলি তাহলে মোটামুটি আট হাজারের কাছাকাছি বা আট হাজার এরকম ভোট পড়েছে। আট হাজার ভোট গণনা করতে আসলে এত সময় লাগছে, এই বিষয়টি নিয়ে শিক্ষার্থীরা আসলে শঙ্কা প্রকাশ করছেন বারবার। এবং আমরা যেমনটি জানি যে একটি দল স্পষ্ট করে শিক্ষার্থীরা আজকে বলেছেন যে ছাত্র দলের কথার ভিত্তিতে ম্যানুয়ালি অর্থাৎ হাতে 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 ভোট গণনা যে বিষয়টি সেটি প্রশাসন আমলে নিয়েছে এবং সেই পদ্ধতিতেই তারা ভোট গণনা করছে। যদিও শিক্ষার্থীরা আজকে বলছে যে ছাত্র দল ইতিমধ্যেই ভোট বর্জনের ঘোষণা দিয়েছে, তাহলে তাদের কথা মতো কেন এখনো ম্যানুয়ালি ভোট গণনা করা হচ্ছে? অনেকে বলছেন যে মেশিনে যদি সমস্যা থেকে থাকে তাহলে দুই একটি মেশিন তো পরীক্ষামূলকভাবেও আসলে টেস্ট করা যায় এবং এর মধ্য দিয়ে আসলে যদি মেশিনগুলো সত্যি ভালো হয়ে থাকে এবং ত্রুটিমুক্ত হয়ে থাকে তাহলে তো এগুলো দিয়ে খুব খুব সহজেই করা যায়। আমরা যেমনটি জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংখ্যা অনেক ছিল, সেখানে মাত্র এক রাতের মধ্যে অর্থাৎ নির্বাচন ভোট গ্রহণের পরেই সেই মেশিনগুলো দিয়ে কিন্তু খুব সহজেই তারা অল্প সময়ের মধ্যেই নির্বাচন যে ফলাফল সে ফলাফল শিক্ষার্থীদের মাঝে পৌঁছে দিয়েছে। কিন্তু এইখানে এত দেরি হচ্ছে কেন? অনেকে মনে করছেন যে এর পেছনে যারা জাকসু নির্বাচন চায়নি তারা আসলে একটি পায়তারা করছে যেন জাকসুর ফলাফলকে কেন্দ্র করে এটি প্রলম্বিত করা যায় এবং এটি যদি হাইকোর্টের মাধ্যমে মামলা করে কোনোভাবে স্থগিত করা যায়, সে বিষয়টি এখন অনেকেই বলছেন। দর্শক, সবকিছু মিলে আমরা যেমনটি জানতে পেরেছি শিক্ষার্থীদের সাথে কথা বলে তারা অভিযোগ করেছেন যে বেশ কিছুক্ষণ আগে অর্থাৎ সন্ধ্যার পরেই মাফরুহি স্যার সাত্তার, তিনি একজন নির্বাচন কমিশনার, একই সাথে তিনি বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগের অধ্যাপক, তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ফোরামের ফোরামের সভাপতি, অর্থাৎ জাতীয়তাবাদী যে শিক্ষক ফোরাম আছে তার সভাপতি। এবং শিক্ষার্থীরা যেমনটি অভিযোগ করেছে যে এখানে দুইটি গ্রুপ রয়েছে, সেই গ্রুপের মধ্যেও তাদের ঝামেলা আছে, অর্থাৎ ভিসি স্যারের একটি গ্রুপ রয়েছে এবং যিনি পদত্যাগ করেছেন মাফরুহি স্যার তার একটা গ্রুপ রয়েছে, অর্থাৎ দুই গ্রুপ রয়েছে। অনেকে মনে করছেন যে মাফরুহি স্যারের যে গ্রুপটি, এই গ্রুপটি দিয়ে আসলে একটি ষড়যন্ত্র করে অর্থাৎ নির্বাচন বানচাল করে শিক্ষার্থীদেরকে উস্কে দেওয়া, যাতে করে শিক্ষার্থীরা ভিসির পদত্যাগ চায়। সে বিষয়টি কিন্তু অনেক শিক্ষার্থী বলছেন যে মাফরুহি স্যার পদত্যাগ করে ভিসি স্যারকে বিপদে ফেলে দিল কিনা, এবং শিক্ষার্থীরা যদি এই জাকসু নির্বাচনের যে ফলাফল এটি না পায় তাহলে তারা ফুঁসে উঠবে, তারা গর্জে উঠবে, তারা হয়তো বা ভিসির পদত্যাগও চাবে। সেই জায়গা থেকে মাফ মাফরুহি স্যার যিনি পদত্যাগ করেছেন তার বিরোধের জায়গাটি আরো সুস্পষ্ট হবে, সে বিষয়ে অনেক শিক্ষার্থী সন্দেহ প্রকাশ করছেন যে আসলে এরকম ঘটনা ঘটতে পারে কিনা। এবং এছাড়াও আমরা দেখছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি খুব বেশি ভাইরাল হয়েছে, সেটি হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে একটি বৈঠক, এবং শিক্ষার্থীরা বলছেন অনেকে যে সেই বৈঠকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগে দুজন শিক্ষা শিক্ষক ছিলেন, সে সাথে আরেকজন শিক্ষক ছিলেন, যাদের মধ্যে দুজন শিক্ষক মানে নির্বাচনের বানচাল বা নির্বাচন চাচ্ছিলেনই না এবং তারা খুবই কঠোর হচ্ছিল নির্বাচনের ব্যাপারে, সেই বিষয়টিও শিক্ষার্থীরা অনেকেই বলছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে হল সংসদের যে ভোট গণনা সেটি ইতোমধ্যে শেষ হয়ে গেছে, এখন কেন্দ্রীয় সংসদের ভোট গণনা চলছে। তবে প্রক্টর মহোদয় যেমনটি বলেছেন যে আজকে রাতের মধ্যেই যে নির্বাচনী ফলাফল সেই নির্বাচনী ফলাফল ঘোষণা করা হতে পারে এবং হবে, এবং নির্বাচনী ফলাফল ঘোষণা না করে তারা বাসায় যাবেন না তেমনটি বলেছেন। আমরা দেখেছি ইতোমধ্যেই নির্বাচনী যে ফলাফল ঘোষণা দেরি হচ্ছে এই বিষয়টিকে নিয়ে সারা বাংলাদেশেই মানুষ যারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেন তারা অনেকেই লিখছেন যে নির্বাচনে পরাজয়ের ভয় থেকেই ছাত্রদল তারা নির্বাচন বয়কট করেছে, এবং আমরা দেখেছি শিক্ষার্থীরাও আসলে অনেকেই এমনটি অভিযোগ করেছেন যে ছাত্রদল পরাজয়ের জায়গা থেকেই আসলে নির্বাচন বর্জন করেছে, সে বিষয়টি সবাই বলছেন। এবং আমরা দেখছি যে ইতোমধ্যেই নির্বাচন যে ফলাফল সেটি দেরিতে ঘোষণা করবার যে পায়তারা, সে পায়তারার বিরুদ্ধে ইসলামী ছাত্র শিবির তারা ইতিমধ্যেই ঢাকাতে একটি বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করেছে। সেখান থেকে তারা স্পষ্ট করে বলে দিয়েছে যে নির্বাচনী ফলাফল নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র তারা মেনে নেবে না এবং সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে অবশ্যই তারা তাদের যে দাবি সে দাবি আদায় করেই ছাড়বে। এছাড়াও আমরা যেমনটি দেখছি যে নেটিজেনরা অনেকেই বলছেন যে আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গা যেখানে তেত্রিশ বছর পর নির্বাচন হচ্ছে, সেই জায়গায় আসলে গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে একটি নির্বাচন হতেই পারে। এখানে আসলে নির্বাচন নিয়ে এত টালবাহানা করা কিছুই নাই ফলাফল ঘোষণার ক্ষেত্রে। ইতিমধ্যেই আমরা দেখছি যে শিক্ষার্থীরা এখানে এসে ভিড় করছেন, তারা আসলে জানতে চাচ্ছেন যে কেন দেরি হচ্ছে এবং অনেকে ক্ষোভ প্রকাশ করছেন। আমরা অনেক শিক্ষার্থীর সাথে কথা বলেছি, অনেক শিক্ষার্থী বলছেন যে স্যাররা অনেকে নাটক করছেন, তারা নির্বাচনের কথা বলে আমাদের সাথে মশকরা করছেন, এ ব্যাপারটিও অনেকে বলছেন। অনেকে বলছেন যে অনেকে দলদাস হয়েও নির্বাচন এখন পর্যন্ত বানচাল, অর্থাৎ নির্বাচনের যে ফলাফল সেই ফলাফল বানচাল করার ষড়যন্ত্র পর্যন্ত করছেন, এরকম করে কিন্তু শিক্ষার্থীরা অভিযোগ করছেন। এবং আমরা পুরো বিশ্ববিদ্যালয়ে যদি বলি যে যে বিশ্ববিদ্যালয়ের যে জায়গাগুলোতে শিক্ষার্থীরা চলাফেরা করে বা বেশি আড্ডা দেয়, সেই জায়গাগুলোতে শিক্ষার্থীরা গুঞ্জন, অনেকেই গুঞ্জন এইভাবে করছেন যে হয়তো বা নির্বাচনের যে ফলাফল সেই ফলাফলটিকে আরো দেরি করে এটিকে আসলে আইনিভাবে লড়াই করে নির্বাচনের ফলাফল বন্ধ করার একটি ব্যবস্থাও করা হতে পারে। এই জন্য হয়তো ম্যানুয়ালি চিন্তা করা হচ্ছে। ম্যানুয়ালি চিন্তা করার ব্যাপারে আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি, তারা মনে করছেন যে বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় আসলে একটি মেশিন ব্যবহার করা যাবে না।
এই বিষয়টা আসলে এইটা একটা।
এই বিষয়টি খুবই হাস্যকর এবং অবান্তর। তারা মনে করছেন যে আসলে নির্বাচনের ফলাফল দেরিতে ঘোষণা করে অন্য কোনো পথে নির্বাচনের ফলাফল স্থগিত করে পুরো জাকসুকে আসলে বন্ধ করে দেওয়ার যে ব্যাপারটি, সেই ব্যাপারটি হয়তো করবার জন্য এত দেরি করা হচ্ছে, অনেক অনেকে তাই মনে করছেন। দর্শক, আমরা যেমনটি জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন, ডাকসু নির্বাচন, সেই নির্বাচনে শিবির ইতোমধ্যেই আটাশটি পদের মধ্যে তেইশটিতে বিজয় লাভ করেছে এবং ব্যাপক ভোটে তারা জিতেছে। সেই জায়গা থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমরা জানি যে এখানে বাম ছাত্র সংগঠনগুলোর আধিপত্য রয়েছে এবং এখানে ছাত্র শিবির তারা হচ্ছে উনিশশো উননব্বই সালের পরে আসলে প্রকাশ্যে রাজনীতিই করতে পারেনি। সেই জায়গায় ছাত্র শিবির যদি জিতে যায় বা ছাত্র শিবিরের যদি একটা অবস্থান তৈরি হয়, সেই ভয় থেকেও আসলে অনেকে মনে করছেন যে ছাত্র শিবির জেতার যে সংখ্যা, অর্থাৎ অনেকে এটাকে আশঙ্কা মনে করছেন যারা ছাত্র শিবিরের বিরুদ্ধে রাজনীতি করেন বা ছাত্র শিবির বিপরীত রাজনীতি করেন, তা অনেকে মনে করছেন যে ছাত্র শিবির যদি যেতে যায় সেক্ষেত্রে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়, এরপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এরপর আমরা জানি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সেখানেও আসলে ছাত্র সংসদ নির্বাচনের যে তারিখ সেটি ইতিমধ্যে ঘোষণা করা হয়ে গেছে এবং প্রার্থীরা তাদের যে প্রচার প্রচারণা সেটি করছেন। সেই বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু আমরা জানি যে ছাত্র শিবিরের একটা শক্তিশালী অবস্থান রয়েছে। তো পূর্বে আমরা যেমনটি দেখেছি বিগত সময়গুলোতে, সেই জায়গা থেকে সেই জায়গাগুলোতে গণঅভ্যুত্থান পরবর্তীতে সময়ে তারা আরো বেশি শক্তিশালী হয়েছে এটা বলাই যায়। সেই জায়গা থেকে সেখানেও যদি ছাত্র শিবির তাদের প্যানেলের প্রধান প্রধান পদগুলো পেয়ে যায়, সেক্ষেত্রে আসলে ছাত্র রাজনীতি যদি বলি, বাংলাদেশের পুরো জায়গাটাই যদি শিবির জায়গা করে নেয়, সেই জায়গায় কিন্তু ছাত্রদল বা অন্যান্য ছাত্র সংগঠন সংগঠনের রাজনীতি করার জায়গাটা কিন্তু খুবই ছোট হয়ে আসে। সেই জায়গা থেকে অনেকে মনে করছেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে সংসদ নির্বাচন সেটি তো ইতিমধ্যে হয়ে গেছে, ফলাফলকে স্থগিত করে বা ফলাফলের বিষয়টিকে সামনে এনে এবং ভোট কারচুপি এবং নানা অনিয়মের বিষয়গুলোকে সামনে এনে যদি এটিকে বন্ধ বা এটিকে একবারে অফ করে দেওয়া যায়, সেই জায়গা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সেগুলো তো একটা চেষ্টা চালানো হতে পারে, অনেকে সেটি মনে করছেন। সেই জায়গা থেকেই আমরা দেখলাম যে আসলে শিবির বলছে তারা যে কোনো মূল্যে এখানে নির্বাচনের যে ফলাফল সেই ফলাফল চায়। তারা আসলে ফলাফলটাই চায়, কারণ তারা দীর্ঘদিন ধরে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো তারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করতে পারেনি। তারা এখানে অনেকটা বলা চলে গোপন, ঘোষিত গোপনভাবেই রাজনীতি করেছে। তো সেই জায়গা থেকে ছাত্র শিবির চাইবে যে অন্তত পক্ষে যেন ফলাফল ঘোষণার মধ্য দিয়ে তারা বিজয় লাভ না করলেও রাজনীতির মাঠে যে সচল অবস্থা এবং এখানে প্রকাশ্যে রাজনীতির যে সংস্কৃতি সেটি যেন চালু।